আজকে আমি আপনাদের দেখাবো সহজ একটি রেসিপি, কিন্তু এটি রান্না করে খেলে কি যে মজা লাগে তা বলে বোঝাতে পারবো না। আমি আজকে রান্না করব পেঁয়াজের হাই বলে বা কালি কালি বলে অনেক দেশে, আরও অন্যান্য জায়গায় কি বলে সেটা আমি অবশ্যই জানি না, আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। তবে এটা খেতে কিন্তু দুর্দান্ত। আমি এখানে এটার সঙ্গে কিন্তু কুচি কুচি করে আলু কেটে নিয়েছি, আর এটা ছিল নতুন আলু, যার কারণে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তাই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হালকা একটু হলুদ, কারণ হলুদটা দিয়েছি আলুটার জন্য, যাতে আলুটা সাদা ফ্যাকাশে না দেখা যায়, একটু কালার হয় এখানে। আর এটা কিন্তু আমি তেলের উপরেই ভাজা ভাজা করে রান্না করব, এটাতে কোনো পরিমাণেই পানি দেওয়া যাবে না। তাই এই যে বারবার ঢাকা দিয়ে রান্না করতেছি, আর তার সাথে কিন্তু আপনার ভাইয়া একটু হেল্প করতেছিল, কারণ আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তাকে বলছিলাম একটু নাড়াচাড়া দাও, সে দেখি নাড়াচাড়া দিতে যেয়ে নিচে লেগে ফেলেছে। তারপরে কিন্তু আমি এই যে তাড়াতাড়ি করে এসে নাড়াচাড়া দিলাম। এভাবে দিয়ে কিন্তু এই যে কড়াইয়ের নিচে অবশ্যই লেগে গেছে, কিন্তু এটা কিন্তু পুড়ে যায়নি। খুব সুন্দর হয়েছে আর খেতে খুবই ভালো ছিল। সবাই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো থাকেন।